ল্যাংটা বাবার মুরিতি হইলে লুঙ্গি হাফ প্যান্ট লাগে না, ল্যাংটা বাবার মুরিতি হইলে লুঙ্গি হাফ প্যান্ট লাগে না। ভন্ড বাবার মাজারে আইবেন আপনারা সবাই। বাবা, আজকে তো আপনার একটা বক্তব্য আইলো না, ব্যবসা তো মায়ের আজকে।
কি এর ব্যবসা ভাই? আমি কয়েক মিনিট আগে দিনে বসে দেখলাম একজন ছেলে আরেকজন মেয়ে আইতাছে, তাদের দশ বছর থেকে বাচ্চা হয় না।
আপনি তো মুতে পানি নেন।
ইলে মানুষের কইস না কইস না, এলে কইলে কি মানুষ সমান থাকবো? আমরা যে বন্ড, এলে ওদের সামনে পরিচয় করা যাবো না।
না না,
বইরে কত যে জ্বালাই আছে, এরা কোন আয় হয় না।
ভাই ভাবি নে কই যাও?
উত্তর আগে আছে দৌড়ে যাওয়া বইছে বলে গাছতলায় আমার বরে দেখবেন এটা অনেক। এই কে কে কে
আপনারা যে বাবার ওখানে যে যাইতাছেন, বাবার ওখানে কার অনুমতি নিয়ে যাইতাছেন? টিকিট টিকিট দিছে, টিকিট নিতে হবে পাঁচশো টাকা।
কত টাকা ঠিকই? আমি তো টাকা নিছি নেই, তুমি টাকা নিছো?
আমি নিয়ে আসি।
টিকিট নেন।
বসো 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 বসো।
দেখতে দেখতে আইসা পড়লো ভন্ড বাবার মাজারে, হাই গো দেখতে দেখতে আইসা গো পড়লো ভন্ড বাবার মাজারে। আরে দুইজন পাপি বান্দায় আইতে ভন্ড বাবার মাজারে।
কি করছে কি করছে? চুপ চুপ চুপ, এলি কোয়া যাবো না, এলি কইলে ভেজাল হবো।
ও
আর আমরা ভন্ড না, এর মাথা মধ্যে সমস্যা আছে, ই মাঝে মাঝে এলি কই আলা।
তোমার দরবারে সব বন্ডরি খেলা বাবা, তোমার দরবারে সব বন্ডরি খেলা। অনেক রকম বন্ড দিয়া মিলাইছো মেলা, অনেক রকম বন্ড দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব বন্ডরি খেলা, এই বাবা তোমার দরবারে সব বন্ডরি খেলা।
দেখি মা তোমার হাতটা।
এই দে বাবা হাত।
দেখেন বাবা,
আমি হাত দেখে বুঝতে পারলাম তোমার দশ বছর থেকে বাচ্চা হয় না।
আপনি কি জানেন বাবা?
যখন তুমি আমার দরবারে এসেছ পাড়া দিয়া মাত্রই আমি জেনে ফেলেছি যে তোমার দশ বছর থেকে বাচ্চা হয় না। এখন তোমার টাকা দেওয়া লাগবো মাত্র বিশ হাজার টাকা।
কেন বাবা পাঁচ হাজার টাকা তুমি ভাই
এই তুই টাকা আমার দেশ কেন, আমার অ্যাসিস্ট্যান্ট দে তুই।
দিচ্ছি।
তাহলে তোর বাচ্চা এক বছর না আরো বিশ বছর বড় হবো।
আমার তাহলে উঠি।
যা বর্ষ যা, আল্লাহর নাম বল যা।
এই দে
বাবা এটা কি বললো? বাবা তো বলেছে বিশ বছরের বাচ্চা হবে, দুই দুই মাসের বাচ্চা বয়ে যাচ্ছে পাঁচ বছর।
কাট দে।
এ বাবা কোথায়?
বাবা তো চলে গেছে।
কোথায়?
বাবা ভন্ড বাবা ছিল, এলে সব আমার ব্যাগ তুমি চুরি করে নিয়ে করছে।
পাঁচ হাজার টাকা দিয়ে দিছি।
পাঁচ হাজার টিয়া তাই কি আঙ্গুর তারা বাচ্চা পাইছি।